দেখো আমার মেয়ে এখনো ঘুমোচ্ছে। এই এখন বাজে দেড়টা, দেড়টা দিনের বেলাও ঘুমাবে। ওর এখনো ওষুধ খাওয়া বাকি আছে, ওর মা ওকে ওষুধ খাওয়াবে, তাই আমাকে ডাকতে বলছে, তাই আমি ডাকবো। দেখো কুচুমা, ও কুচুমা, ওষুধ খেতে হবে তো, ওষুধ খেতে হবে তো মা। না, ও ওষুধ খেয়ে আবার ঘুমাবে, খেতে হবে তো। ও মা, ও কুচুমা, হয়েছে হয়েছে, আবার ঘুমাবে, পরে ঘুমাবে। ও হ্যালো ম্যাডাম, ও কুচুমা, না না, ওঠো ওঠো ওঠো, ওষুধ খেতে হবে, ওষুধ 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 খেতে উঠে পড়ো মা। ও যখন খুব অঘোর ঘুমে থাকে তখন পাশে কেউ আওয়াজ করলে ঘুম ভাঙবে না, আর যখন ঘুম পাবে না তখন হালকা যেটা আওয়াজ, মানে ধরো ঘুম পাড়িয়ে দিয়েছে, একটু হালকা আওয়াজ হলো, ও সঙ্গে সঙ্গে উঠে পড়বে। এখন দেখো তোমাদের সামনে ডাকছি তাও ঘুম ভাঙছে না ওর। ও ম্যাডাম, ও কুচু ম্যাডাম, উঠে পড়ো। ও খাওয়া দাওয়া করতে হবে তো। এখন আমার মেয়েকে ওর মা ওষুধ খাওয়াবে, তো অনেক চেষ্টা করার ডাকার পরেও ঘুম ভাঙছে না, তাই ও লাস্ট পর্যন্ত বলছে যে ঘুমানো অবস্থায় ওষুধ খাওয়াবে। ডাকো,
ডাকলে উঠবে না।
উঠবে না, ঘুমিয়ে ঘুমিয়ে খেয়ে নেবে ও। আরে মিষ্টি না ওষুধগুলো? লাস্ট পর্যন্ত ডেকে ঘুম ভাঙলো না।